আচ্ছা, কথা বলবো, এই করবো, শুরু করবো।
নিয়ে নাও।
হ্যাঁ,
বোঝেন না তো, নতুন করে একটু বলেন। এই এই
আমাদের কথা
যে ঘটনা ঘটে নাই সেই ঘটনা
মাতব্বর হয়ে গেছে, এটা ফ্রেন্ড করছি আমি বারবার
আচ্ছা, এটা এটা কি
আমি বারবার বলছি যে শুধুমাত্র কথা হয়েছে।
হ্যালো,
ক্যামেরা
আমাদের একটু পরে বলেন।
ক্যামেরাগুলো
সিঙ্গারের লোকটা চামু কোথায়?
আমরা অতীব দুঃখের সঙ্গে জানাচ্ছি, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ গোপালগঞ্জ জেলা শাখার সম্মানিত সভাপতি শ্রী মৃণালকান্তি রায় চৌধুরী পপা এর বিরুদ্ধে মিথ্যে, বানোয়াট ও হয়রানিমূলকভাবে মামলায় জড়িত সহ সংখ্যালঘু সম্প্রদায়ের নাবালক খুন ও লুটপাট, ধর্ষণ, অগ্নিসংযোগ সহ মন্দির প্রতিমা ভাঙচুর, অবৈধভাবে জমি দখল এর প্রতিবাদে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ গোপালগঞ্জ জেলা শাখা সহ সকল সনাতনী ধর্মাবলম্বী সংগঠনের নিম্ন স্বাক্ষরীগণ স্বাক্ষরকারীগণ পক্ষে প্রতিবাদ লিপি পেশ করছি। প্রিয়, বিগত বারো নয় দুই হাজার চব্বিশ তারিখে রোজ শুক্রবার পূর্ব নির্ধারিত সময়ে অত্র জেলাধীন পাঁচটি উপজেলা স্বনামধন্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে সর্বজনীন কেন্দ্রীয় কালীবাড়ি গোপালগঞ্জে বিকেল তিন ঘটিকা হইতে রাত দশ ঘটিকা পর্যন্ত পূজা উদযাপন পরিষদের গোপালগঞ্জ জেলা শাখার একাশি সদস্য বিশিষ্ট নতুন কমিটির শপথ শপথ অনুষ্ঠান ও পরিচিতি সভা পরিচিতি সভা অত্র কমিটির নবনির্বাচিত সভাপতি শ্রী মৃণালকান্তি রায় চৌধুরী পপা এর নেতৃত্বে পরিচালিত হয়, যাহা বিভিন্ন সামাজিক মাধ্যম ফেসবুক লাইভে প্রচার সহ প্রতিষ্ঠানের সিসিটিভি ক্যামেরা রেকর্ড বিদ্যমান থাকে। শ্রী মৃণালকান্তি রায় চৌধুরী পপা কেন্দ্রীয় কালীবাড়িতে উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকায় সত্যের সত্ত্বেও গোপালগঞ্জ জেলা কালীবাড়ি হইতে আনুমানিক দশ কিলোমিটার দূরে ঘোনাপাড়া মোড়ে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটনা দায়েরকৃত মামলায়, যাহার গোপালগঞ্জ থানায় মামলা নম্বর চব্বিশ ইংরেজি সতেরো নয় দুই হাজার চব্বিশ, উক্ত মামলায় পূজা উদযাপন পরিষদ গোপালগঞ্জ জেলা শাখার সাধারণ সভাপতি সর্ব শ্রদ্ধেয় বিশিষ্ট ব্যবসায়ী শ্রী মৃণালকান্তি রায় চৌধুরী পপাকে হয়রানি ক্ষতিগ্রস্ত করা সহ ষড়যন্ত্রমূলকভাবে উক্ত মামলায় সাত নম্বর আসামি হিসাবে শ্রেণীভুক্ত করিয়াছেন। শ্রী মৃণালকান্তি রায় চৌধুরী পপা মামলার ঘটনা আদৌ জড়িত না থাকায় সত্য ও তাহাকে সত্ত্বেও তাহাকে উক্ত মামলায় জড়িত করায় বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ গোপালগঞ্জ জেলা শাখার কেন্দ্রীয় কালীবাড়ি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ গোপালগঞ্জ জেলা শাখা, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট গোপালগঞ্জ জেলা শাখা, শ্রী হরিচাঁদ মতুয়া মিশন ইসকন গোপালগঞ্জ জেলা শাখা সহ সকল সনাতনী সংগঠন তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করিতেছে এবং মিথ্যে মামলা দায় হইতে অব্যাহতি দাবি করিতেছে। আপনার আপনারা আরও অবগত আছেন যে অত্র জেলায় কাশিয়ানী উপজেলায় সাপলিডাঙ্গা গ্রামে তাপস শিকদারের চার চার বছরের নাবালক পুত্র একই উপজেলার তারাল গ্রামের আকাশ বিশ্বাসের নবজাতক সতেরো দিনের শিশুকে নৃশংসভাবে গলা কেটে হত্যা, ধর্ষণ, মন্দির ভাঙচুর, ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট, ভূমি দখল সত্ত্বেও কোনো আইনি প্রতিকার বা অপরাধী গ্রেপ্তার না হওয়ায় সনাতন ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় চরম উৎকণ্ঠায় ও নিরাপত্তাহীনতায় দিনযাপন করিতেছে। এমত অবস্থায় আসন্ন দুর্গাপুজো উৎসাহ উদ্দীপনার মাধ্যমে দুর্গাপুজো উদযাপন করা অসম্ভব হইয়া পড়িতেছে। সংখ্যালঘুদের যানমালের নিরাপত্তা ও মিথ্যে মামলা হইতে অব্যাহতি না পাইলে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যেও আস্থা ফিরিয়ে আনা সম্ভব হইবে না। যে আমাদের বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সম্মানিত গোপালগঞ্জ জেলার সম্মানিত সভাপতি পপা রায় চৌধুরী, উনি তেরো তারিখে যেদিনকে এই ঘটনাটা ঘটে, তেরো তারিখ রোজ শুক্রবার, ওদিনকে উনি আমাদের শপথ অনুষ্ঠান ছিল, নবনির্বাচিত কমিটির শপথ অনুষ্ঠানে উনি কেন্দ্রীয় কালীবাড়ি সর্বক্ষণিক সময় দিয়েছেন। ওই দিনকেই ঘোনাপাড়ায় যে অনাকাঙ্ক্ষিতভাবে একটি মার্ডার হয়েছেন, ওই মার্ডারের সাথে জড়িত জড়িত হিসাবে একটা মামলা দায়ের ওনার নামে করা হয়েছে। আমরা মূলত ওনার এই মামলার থেকে অব্যাহতি চাচ্ছি, যেহেতু উনি সারাদিনই এইখানে ছিল, উনি কোনোভাবেই এই মামলার সাথে সম্পৃক্ততা নাই। এই এই যে যে ঘোনাপাড়ায় অনাকাঙ্ক্ষিতভাবে একটি হত্যাকাণ্ড ঘটনা হয়েছে, এই ঘটনার পূজা উদযাপন পরিষদ তীব্র নিন্দা জানায় এবং এর প্রতিবাদ জানায়। আমরা এর এই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি।